নাটোরে রেলে নাশকতার ঘটনায় তিন মাসেও কাউকে গ্রেফতার করতে পারেনি রেলওয়ে পুলিশ। দেশব্যাপী আলোচিত নাটোরের নলডাঙ্গায় রেলে নাশকতার ঘটনায় তিন মাস পেরিয়ে গেলেও এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি রেলওয়ে পুলিশ। গত তিন আগস্ট মাধনগর পলাশীতলা এলাকায় রেললাইনে তালা ও শিকল পেঁচিয়ে নাশকতার চেষ্টা হয়। এ ঘটনায় সান্তাহার রেলওয়ে থানায় মামলা হলেও তদন্তে অগ্রগতি নেই। এ নিয়ে মাধনগর, বাঁশিলা ও বাসুদেবপুর এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠন মানববন্ধন ও বিক্ষোভ করে আসামিদের গ্রেফতার দাবি জানিয়ে আসছে।
তোমাদেরকে তোমাদের ভাগ্যে কোন খুব খারাপ আছে, তোমাদেরকে বারবার বলতেছি, পায়ের লালা কিন্তু থাকবে না ইনশাল্লাহ।
কিছুদিন আগে দেখেছি মাদনাগরে রেল লাইনের উপরে, মানে রেল লাইনকে শিকল দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছিল তালাবদ্ধ করে, ঠিক কিনা? যারা এইসব নাশকতা করার চেষ্টা করেছে তারা বিগত দিনে নাশকতা করেছে। যখন জামাত বিএনপি হরতাল ডাকে তখন এই আওয়ামী লীগ রাতের অন্ধকারে গাড়িতে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে বলে বিএনপি জামাত করেছে। একই কায়দায় তারা ট্রেনে অগ্নিসংযোগ করেছে এবং জামাত বিএনপির উপরে দোষারোপ করেছে। সে একই কায়দায় আবারও তারা দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা মাদনাগরে যে কাজ করেছিল, যদি আল্লাহ না করুক যদি একটা ট্রেন দুর্ঘটনা হতো তাহলে শত শত মানুষ মৃত্যুবরণ করত। এই দায় কে নিত? আওয়ামী লীগ তো নিবে না, যার জন্য শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে। সে যদি দায় নিত তাহলে সে যদি বাপের বেটি হতো এই দেশে থাকতো। তার মধ্যে আছে চোরের ভয়, সে তো চোর, বাপ ছিল কম্বল চোর, বিটি হলো গম চোর। এই চোর শেখ হাসিনা জনগণের ভয়ে হেলিকপ্টারে করে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। শেখ হাসিনার কোনোদিন এদেশে আসতে পারবে না ভাইয়েরা আমার। এই যে মিথ্যা খবর দিচ্ছে, আমি যে কোনো মুহূর্তে চলে আসতে পারি, কোনোদিনই শেখ হাসিনা আসতে পারবে না। শেখ হাসিনা আসার পথ এদেশে বন্ধ হয়ে গেছে। এখন সময়ের দাবি আওয়ামী লীগের যে রাজনীতি সেটাকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগ একটা জঙ্গি সংগঠন, এই সংগঠনকে আমরা বাংলার বুকে আর দেখতে চাই না, চাই না, চাই না।
আন্দোলনে বক্তব্য রাখেন মাধনগর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি শামসুল ইসলাম, নলডাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফরহাদ হোসেন উজ্জ্বল, উপজেলা যুবদল নেতা নান্টু রাজ, জিয়াউর রহমান খান সহ আরও অনেকে। নেতাকর্মীরা অভিযোগ করেন, প্রশাসনের কঠোর পদক্ষেপের অভাবে নাশকতাকারীরা শনাক্ত বা গ্রেফতার হয়নি। একই সঙ্গে তারা অভিযোগ করেন, এলাকায় গোপনে সংগঠিত হচ্ছে ক্ষমতাসীন দলের একাংশ, গোপন মিটিং, চ্যাট গ্রুপ ও দেয়ালে লিখনসহ নানা তৎপরতা চলছে। তারা দ্রুত নাশকতায় জড়িতদের গ্রেফতার ও তদন্তের স্পষ্ট অগ্রগতির দাবি করেন, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এ বিষয়ে সান্তাহার রেলওয়ে জিআরপি থানার ওসি হাবিবুর রহমান জানান,
আমরা পুলিশি অভিযান এবং সর্বত্র আমরা চেষ্টা করতেছি, এর সাথে জড়িত কারা তাদের আইডেন্টিফাই করতেছি, করে আমরা গ্রেপ্তার।
অভিযান অব্যাহত রয়েছে এবং আসামি গ্রেফতারের চেষ্টা চলছে।
Desk report, Gonomanusher Awaj.